মোহাম্মদ আমির অবসর ভেঙে ক্রিকেটে জয়েন করেছেন পাকিস্তান টিমে, তাকে তার সিলেকশনও হয়ে গেছে, কিন্তু পাকিস্তানের মিডিয়ারা এতে খুশি নন। বলছেন পাকিস্তানের কাছে তো ফিনিশার নেই, তো sahid Afridi কেও তাহলে অবসর ছেড়ে তাকে নিয়ে আসো টিমে। এভাবে যদি অবসর প্লেয়াররাকে আমরা টিমে যদি ভরি তো আমাদের টিমটার কি হাল হবে, এটাই বলছেন পাকিস্তানি মিডিয়ারা। তো মোহাম্মদ আমিরের ফ্যান যারা আছো তারা তো খুশি, মোহাম্মদ আমির আর imad wasim অবসর ভেঙে টিমে কামব্যাক করেছেন এবং পাকিস্তান টিমে তাদের চান্স হয়েছে তারা, এবং ওয়ার্ল্ড কাপও খেলতে পারে, দুজন একসঙ্গে মাঠে নামতে পারে। কিন্তু পাকিস্তান মিডিয়ারা এতে খুশি নন। সবাই বলছে, কে বলছে কি ওয়াকার ইউনেস আর ওয়াসিম আকরামকেও তাহলে অবসর ভেঙে টিমে নিয়ে আসো, মানে যারা যারা অবসর নিয়ে নিয়েছে তাদেরকেও মানে নিয়ে আসতে বলছে। মানে মোহাম্মদ আমির আর imad wasim অবসর নিয়েছিল, অবসর ভেঙে আবার টিমে জয়েন করেছেন, আবার চান্স পেয়েছেন পাকিস্তান টিমে। তাই জন্য তারা বলছে কি ওয়াসিম আকরাম, ওয়াসিম জাফর আরও অনেক কেউ আছে, তাদেরকেও তাহলে টিমে নিয়ে আসো। Sahid Afridi ও ফিনিশার 2009-এ জিতিয়েছিল বিশ্বকাপ, তো তাকেও তাহলে কামব্যাক করাও টিমে। পাকিস্তান টিমে তো ফিনিশার দরকার আছে, তো তাকেও তাহলে নিয়ে আসা উচিত পাকিস্তান টিমের তরফ থেকে। তো এভাবে যদি রিটায়ার্ড প্লেয়াররাকে আমরা টিমে নিই তো আমাদের হাল কি হবে? আমাদের দেশে এতই প্লেয়ারের অভাব কি অবসর যারা নিয়ে নিয়েছে তাদেরকে নিয়ে আমাদেরকে খেলতে হচ্ছে, তাদেরকে আমরা টিমে নিতে হচ্ছে, এটাই বক্তব্য পাকিস্তানি মিডিয়াদের। তো পাকিস্তান যারা মোহাম্মদ আমিরের ফ্যান তারা তো খুবই খুশি মোহাম্মদ আমির কামব্যাক করেছেন। আর আমি বলবো না এটা খারাপ, মোহাম্মদ আমির ভালো একটা বোলার, ভালো ফর্মেও আছে এবং উইকেটও নিচ্ছে, তো কি হলো, অবসর নিয়েছিল তো কি হলো, এটা এগ্রি করা উচিত। কেন ও তো ভালো পারফরমেন্স করছে, ভালো পারফরমেন্স যদি না করতো তাহলে হয়তো আপনারা বলতে পারতেন কি না অবসর প্লেয়ারকে কেন টিমে নেওয়া হচ্ছে, কিন্তু ও ভালো পারফরমেন্স করছে। ইমাদ ওয়াসিমও পিএসএল এ দারুণ পারফরমেন্স করেছে, খাতারনাক পারফরমেন্স করেছে, তাই জন্য তো তাকে চান্স দেওয়া হয়েছে। এই জন্যই pakistani media একটু রেগে আছে আর এই ব্যাপারে কথাগুলো বলছে কি যারা যারা অবসর নিয়েছে তাদেরকেও তাহলে তোমরা ফিরিয়ে নিয়ে আসো, এই বক্তব্যগুলোই হচ্ছে। তো ভিডিও ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে দেবেন।